নাসির, আপনার কাছে ওই বিষয়টাই যাই যে আমরা দুজনের বক্তব্য তো দেখলাম, আপনার আগেও কথা শুনলাম, তাহলে তো বিষয়টা এরকম, মানে এই বিষয়টা নিয়ে পরস্পর আপনারা বিরোধী অবস্থানে চলে গেছেন, ছাত্র শিবির এবং ছাত্রদল, ছাত্রদল এবং ছাত্র শিবির, আমরা সভাপতি এবং সাধারণ সম্পাদকের বক্তব্য, তাহলে অন্য কি কোনো উদ্দেশ্য কারোর থাকতে পারে? মানে আপনারা কি মনে করেন, বা থার্ড কোনো পার্টিকে এখানে আড়াল করার কোনো প্রচেষ্টা কি আছে, মানে যাদের দায় দায়িত্ব নেওয়ার কথা বা যেখানে অনুসন্ধান চালানোর কথা?
এটি দেখুন, আমি তো খুবই বিস্মিত। সেটি হচ্ছে, ধরুন আমার সহকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আপনি প্রতিবাদ করুন করুন অথবা না করুন, এটি আপনার ব্যক্তিগত বিষয়। শিবির প্রতিবাদ করতেও পারে বা হত্যাকাণ্ডের বিচার চাইতে পারে বা সে নীরবও থাকতে পারে যে আমি হত্যাকাণ্ডের বিচার চাই না। তো এই আমরা তো সে বিতর্কের মধ্যে নেই। শিবির অহেতুক এই হত্যাকাণ্ডের বিপক্ষে একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে তারা এখানে অবস্থান নিয়েছে। ধরুন বাংলাদেশে তো অনেক ছাত্র সংগঠন রয়েছে, বামপন্থী অনেক ছাত্র সংগঠন রয়েছে, অনেকে আমাদের এই সাম্য হত্যাকাণ্ডের বিচারের বিষয়ে তারা বলেছে, তারা প্রেস রিলিজ দিয়েছে, অনেকে আবার দেয়নি। ধরুন এই হত্যাকাণ্ডের বিষয়ে তারা নীরব রয়েছে। সুতরাং তারা তো এখানে প্রাসঙ্গিক না। কিন্তু শিবির যেটি করেছে, আপনি দেখেন শিবিরের সভাপতির বক্তব্যে তিনি উল্টো যেটি বলার চেষ্টা করেছেন যে এইখানে তো মাদক বিক্রি হয়, তিনি একটু কৌশলে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। শুধু তিনি তো একটু কৌশল করেছেন, কিন্তু তার যে সকল বট আইডি থেকে শিবিরের প্রপাগান্ডাগুলি তৈরি করে, তারা অ্যাগ্রেসিভলি সাম্যকে বোঝানোর চেষ্টা করেছে যে সেইখানে মাদক নিতে গিয়েছে, সে এত রাত কেন সেখানে যাবে বা মাদক বিক্রি করতে গিয়েছে। এই যে অহেতুক একটা বিতর্কের মধ্যে শিবির কিন্তু ইচ্ছাকৃতভাবে চলে আসছে, আপনি খেয়াল করে দেখবেন। সুতরাং আমাদের বিষয় হচ্ছে এখানে যে আপনি তো প্রতিবাদ নাও করতে পারতেন, আপনি নীরব থাকতে পারতেন। অনেক ছাত্র সংগঠন রয়েছে না, তারা কোনো কোনো ব্যাখ্যাই দেয়নি বা তারা বিচারও চায়নি, তারা নিরপেক্ষভাবে রয়েছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সুতরাং শিবির এখানে ইচ্ছাকৃতভাবে সাম্যর হত্যাকাণ্ডের বিপক্ষে তারা নিজেরা এক ধরনের ন্যারেটিভ দাঁড় করাচ্ছে যে সাম্য এত রাত কেন সেখানে গিয়েছেন, সেখানে মাদক বিক্রি হয়, যেটি শিবিরের সভাপতি এখানে বলার চেষ্টা করেছেন। সুতরাং এগুলো তো এখানে প্রাসঙ্গিক ছিল না। এই প্রাসঙ্গিকতার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিবিরের এই এই যে ন্যারেটিভ দাঁড় করাচ্ছে তার বিপক্ষে আমরা অবস্থান করছি। আমি মনে বুঝাতে পেরেছি এখানে একটা বিষয়,
হুম, বুঝতে পারি। আমি আমার এই প্রশ্ন হচ্ছে শিবিরের কি স্বার্থ? আপনি বলছেন তারা কেন ন্যারেটিভ দ্বারা করাবে, মানে এটা এটা তো কোনো হতে পারে না।
এটি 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 একটা বিষয়। সেটি আমাদের যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে আমরা যখন এই হত্যাকাণ্ডের মধ্যরাতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় ভাইস চ্যান্সেলরের বাসার সামনে আমরা একদম প্রাথমিকভাবে আমরা যে তাৎক্ষণিক বিক্ষোভ করেছি, প্রতিবাদ করেছি, সেখানে মাননীয় ভাইস চ্যান্সেলরকে আমরা দায়ী করেছিলাম যে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক হিসেবে তিনি কোনোভাবে হত্যাকাণ্ডের দায় এড়িয়ে যেতে পারেন না। এবং একই সাথে মাননীয় প্রক্টরের আমরা পদত্যাগ চেয়েছি, আমরা বলেছি যে তিনি এই হত্যাকাণ্ডের দায় এড়িয়ে যেতে পারেন না। যখনই এটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছি তখন থেকে শিবির উঠে পড়ে লেগেছে, না এখানে কোনোভাবে মাননীয় প্রক্টর জড়িত না, কোনোভাবে মাননীয় ভাইস চ্যান্সেলর জড়িত না, তারা এক ধরনের ভিসি প্রক্টরের পক্ষ হয়ে দাঁড়িয়েছে। আপনি খেয়াল করে দেখবেন
কেন তাতে শিবিরের কি? আপনি যেভাবে বলছেন আমার তো খুব গ্রহণযোগ্য, তাতে শিবিরের কি?
শিবিরের এখানে একটা বিষয়, কারণ অনেকে অনেকে মনে করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর, মাননীয় ভাইস চ্যান্সেলর তারা শিবির দ্বারা প্যাট্রোনাইজ বা তাদেরকে যে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে মাননীয় ভাইস চ্যান্সেলর, তিনি অনেকে বলছেন যে শিবির তাকে এই দায়িত্ব দিয়েছে, গণ অভ্যুত্থান পরবর্তী একটা অস্থির সময়ে শিবির এখানে জোর করে তাকে দায়িত্ব দিয়েছে।
প্রক্টর বা ভিসি নিয়ে তাদেরকে আসে যায়।
এবং প্রক্টরের বিষয়ে অনেকে খোলামেলাভাবে বলছেন যে প্রক্টর অতীতে শিবিরের রাজনীতির সাথে জড়িত ছিলেন বা এখনও জামাত ইসলামের রাজনীতি করেন। এই জন্য আমাদের মনে হচ্ছে যে শিবিরের বিভিন্ন নেতাকর্মীরা তারা প্রক্টর এবং হচ্ছে মাননীয় ভাইস চ্যান্সেলরের পক্ষ হয়ে দাঁড়িয়েছেন, যে কোনোভাবে তারা এখানে জড়িত না। এবং ভাইস চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর এরকম এক ধরনের অস্বাভাবিক আচরণ করার পরও তিনি যেই বডি ল্যাঙ্গুয়েজ করেছেন শিক্ষার্থীদের সাথে, শোকে সংক্ষুব্ধ শিক্ষার্থীরা তার কাছে প্রতিবাদ জানিয়েছেন, তিনি তো তাদেরকে সান্ত্বনা দিতে পারতেন, তার পুত্র সমতুল্য শিক্ষার্থী হত্যাকাণ্ডের শিকার হইতেন, তিনি তার বিপরীতে যে ধরনের বডি ল্যাঙ্গুয়েজ করেছে, বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন, তার পক্ষে অবস্থান নিয়েছে শিবিরের নেতাকর্মীরা যে না, ভাইস চ্যান্সেলর ঠিকই করেছেন।
হ্যাঁ, কিন্তু না, কিন্তু ভাইস ভাইস চ্যান্সেলর প্রক্টর যাই বলেন, এটা তো অন্তর্বর্তী সরকারের নিয়োগ। অন্তর্বর্তী সরকার তো শিবির বলেন বা তাদের বৃহত্তর সংকট, তাদের তারা তারা তো সেই সরকারে নেই, বরং যা অন্যদের অভিযোগ আছে যে এই সরকারে বিএনপির লোকজন আছে, বিএনপি নিয়ন্ত্রিত সরকার, সেখানে তারা কিভাবে নিয়োগ দিল? আপনি কিভাবে বলছেন এটা?
কে বলছে যে বিএনপি নেতা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর, মাননীয় প্রক্টরের বিষয়ে এটি অনেকাংশে শিক্ষার্থীরা মনে করেন যে ওনারা জামাত ইসলামের রাজনীতি করছেন বা অতীতে ছাত্র শিবির দ্বারা নিয়ন্ত্রিত ছিলেন। আসলে সেগুলো আমাদের কাছে মুখ্য বিষয় না। আমরা মনে করছি যে মাননীয় ভাইস চ্যান্সেলর যে আচরণ করেছেন, তিনি আরও স্বাভাবিক আচরণ করতে পারতেন শিক্ষার্থীদের সাথে, তিনি অভিভাবক সুলভ আচরণ করতে পারতেন, তা তিনি পিতা সুলভ আচরণ করতে পারতেন। মাননীয় প্রক্টর তিনি আরও বেশি দায়িত্বশীল আচরণ করতে পারতেন, বিশেষ করে তোফাজ্জল হত্যাকাণ্ডের বিষয়ে ওনার উচিত ছিল ক্যাম্পাসগুলোকে আরও নিরাপত্তা করা, শিক্ষার্থীদেরকে আরও শৃঙ্খল রাখা।
আচ্ছা
সেটি না করে বরং হচ্ছে এগুলোর এক ধরনের বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। এবং আপনি জানেন সোহরাওয়ার্দী উদ্যানে এর আগেও একজন বয়স্ক মহিলা ঠিক এক দেড় মাস আগে তিনি ধর্ষণের শিকার হয়েছেন, সেটি কিন্তু গণমাধ্যমে খুব বেশি আসেনি।
জি, আমি আমি
এবং আপনি জানেন যে বাংলা একাডেমির যে রাস্তাটি, সে রাস্তাতে কয়েকদিন আগেও আমাদের নারী শিক্ষার্থীরা হয়রানির শিকার হয়েছে, তারা হচ্ছে ছিনতাইকারীদের কবলে পড়েছে। সেই বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের খুব বেশি মাথা ব্যথা রয়েছে বলে আমাদের মনে হচ্ছে না।
পরিস্থিতি খারাপ।